রমজানুল মোবারকের চাঁদ দেখে কোনো ব্যক্তি যদি সূরা ইখলাস এই নিয়মে পড়ে, মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা তার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, তার টাকা পয়সায় বরকত শুরু করে দেবে। সে যদি ঋণগ্রস্ত হয়ে থাকে, আল্লাহ রব্বুল আলামিন তাকে ঋণ থেকে মুক্তি করে দেবে, তাকে গায়েবী সাহায্য করবে, তাকে গায়েবী হেল্প করবে, তার টাকা পয়সা প্রচুর পরিমাণ আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে রুজি রোজগারে বৃদ্ধি হওয়া এবং টাকা পয়সায় বরকত হওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি মাহে রমজানুল মোবারকের আমল শেয়ার করব। শুধু আপনারা যেই দিনে বা যেই রাতে রমজানুল মোবারকের চাঁদ উঠবে সেই দিনে আপনারা যদি সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটিকে আপনি পড়েন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন আপনার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, আপনার টাকা পয়সায় বরকত শুরু করে দেবে। আপনি যদি ঋণগ্রস্ত হন, আল্লাহ রব্বুল আলামিন গায়েবী সাহায্য করবে, আপনি ঋণ থেকে মুক্তি লাভ করবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা সূরা ইখলাস কী নিয়মে পড়বেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন এবং আমি যেই নিয়মে যেই পদ্ধতিতে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেই পদ্ধতিতে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, আপনার টাকা পয়সায় বরকত দিয়ে দেবে। আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, আল্লাহ রব্বুল আলামিন গায়েবী সাহায্য করবে, আপনি ঋণ থেকে মুক্তি লাভ করবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, আমরা সবাই এখন আমাদের টাকার প্রয়োজন, আমাদের আমরা ইনকাম করি, আমরা মেহনত করি, পরিশ্রম করি, কিন্তু বেশিরভাগ আমাদের টাকা পয়সায় বরকত নেই। আমরা অনেকেই রয়েছি আমরা হারামভাবে উপার্জন করি, অনেকেই রয়েছি আমরা মানুষের কাছ থেকে ঠকিয়ে নিই। যদি আমরা সৎভাবে ইনকাম করি এবং আমরা যদি বুজুর্গানের দিনদের কথা অনুযায়ী আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করে যদি জীবনযাপন করি, আমাদের কোনো জিনিসের কোনো কিছুর কমতি হবে না। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনি এরকম সমস্যার মধ্যে থেকে থাকেন তাহলে অবশ্যই সূরা ইখলাসের এই আমলটি প্রয়োগ করবেন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহর কারাম হবে, আল্লাহর দয়া হবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি হবে। তো এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপলোড দেব আপনার মোবাইলে একটি নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য আপনাকে পবিত্র মাহে রমজানুল মোবারকের চাঁদ যেই রাতে উঠবে সেই রাতেই আপনাকে এই আমলটি করতে হবে। অন্য কোনো দিন আপনি করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে যদি কোনো ব্যক্তি মাহে রমজানুল মোবারকের চাঁদ উঠলে সেই তারিখে যেই দিনে চাঁদ উঠবে সেই দিনে যদি কোনো ব্যক্তি এই সূরা ইখলাস এই নিয়মে পড়ে, মহান রব্বুল আলামিন তার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, টাকা পয়সায় বরকত দিয়ে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা যেই রাতে বা যেই দিনে আপনার রমজানুল মোবারকের চাঁদ উঠবে সেই রাতে আপনারা এশার নামাজ তারাবি কমপ্লিট করার পর এই আমলটি করতে পারেন, অথবা আপনারা তাহাজ্জুদের নামাজের পর এই আমলটিকে কমপ্লিট করতে পারেন বা এই আমলটি করতে পারেন। আমলটি করার নিয়ম হচ্ছে সর্বপ্রথম আপনারা উনিশ বার দরুদে ইব্রাহিম পড়বেন অথবা যে কোনো দরুদে পাক। তারপরে আপনারা সূরা ইখলাস মাত্র একশত উনিশ বার পড়বেন, ঠিক আছে? সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, বিসমিল্লাহর সহি একশত উনিশ বার সূরা ইখলাস তেলাওয়াত করবেন। তারপরে আপনারা আবারও উনিশ বার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক, প্রথমে উনিশ বার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদ পাক পড়বেন, তারপরে একশত উনিশ বার সূরা ইখলাস তেলাওয়াত করবেন বিসমিল্লাহর সহি, তারপরে আবারও উনিশ বার আপনারা দরুদ শরীফ পড়বেন, ঠিক আছে? তারপরে আপনি সূরা ফাতিহা সাতবার তেলাওয়াত করবেন, সূরা ফাতিহা সাতবার তেলাওয়াত করবেন বিসমিল্লাহর সহি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই সূরা ফাতিহাটাকে সাতবার পড়বেন। তারপরে আবারও আপনি উনিশ বার দরুদে ইব্রাহিম পড়ে মাওলা তাআলার কাছে আপনি দুটো হাত তুলে আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ আমাকে এই পবিত্র মাহে রমজানুল মোবারকের চাঁদ দেখার তুমি নসিব করে দিয়েছো মাওলা, মাওলা তুমি আমার রুজি রোজগারে বৃদ্ধি করে দাও, তুমি আমার বাড়িতে খায়র ও বরকত শুরু করে দাও। এভাবে আপনি দোয়া করবেন, কান্নাকাটি করবেন, দেখবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার কিসমতটাকে বদলে দিয়েছে, আপনার জিন্দেগি পরিবর্তন হয়ে গেছে, আপনার টাকা পয়সায় বৃদ্ধি হয়ে গেছে, বাড়িতে খায়র ও বরকত শুরু হয়ে গেছে। আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, যিনারা এই আমলটি করতে চাইছেন, জাস্ট আপনারা কমেন্ট সেকশানে একটা দরুদে পাক লিখে আমলটি করবেন ইনশাআল্লাহ। আমি মওলার কাছে দোয়া করি আল্লাহ তাবারক তাআলা যেন যিনারাই এই কমেন্ট সেকশনে দরুদে পাক লিখে পবিত্র মাহে রমজানুল মোবারকের চাঁদকে দেখে যিনারাই এই আমলটি শুরু করবেন বা এই আমলটি যিনারাই করবেন সূরা ইখলাস ও ফাতিহা, আল্লাহ রব্বুল আলামিন তাদের রুজি রোজগারে তুমি বরকত দিও, তাদের বাড়িতে খায়র ও বরকত দিও, তাদের টাকা পয়সায় বৃদ্ধি করে দিও, তাদের ঋণ থেকে আল্লাহ তুমি তাদেরকে মুক্তি লাভ দিও। তো যাই হোক প্রিয় শ্রোতাবিন্দু, আপনারা তো জানেন মাহে রমজানুল মুবারকটা প্রথম দশ দিন বরকত, তো আমরা সবাই জানি। আল্লাহ তাবারক তাআলার কাছে আমি দোয়া করি মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাহে রমজানুল মুবারকের রোজা সহিভাবে ইবাদত ও বান্দেগি করার তৌফিক দিক, আমিন ইয়া রব্বুল আলামিন। যদি আপনাদেরকে ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, একটা লাইক দেবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অথবা আপনি দীর্ঘদিন আমার চ্যানেলে ভিডিও দেখেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাহলে অতি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।